Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের সামনে একটা জিকের সায়েন্সের উপরে বেস্ট বেস্ট কিছু জিকে, যেগুলো আমাদের সামনে যে এক্সামগুলো আসছে, বিশেষ করে RAILWAY NTPC এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি আসছে, এছাড়া আরপিএফ এর কনস্টেবল, এ সমস্ত পরীক্ষার জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই প্রত্যেকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। চলো ফার্স্ট কোশ্চেন আমাদের স্ক্রিনে আসছে, আমরা দেখে নিই কী বলছে। কোশ্চেন নাম্বার 1 বলছে পর্যায় সারণীর শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার কিরূপ পরিবর্তন হয়? এটা অ্যান্সার হবে তড়িৎ ঋণাত্মকতার হ্রাস হয়, ঠিক আছে। চলো পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2 স্ক্রিনে আসছে, কি বলছে? বলছে মৌলর পর্যায়বৃত্ত তালিকার পর্যায়ে বাঁ দিক থেকে ডান দিকে পারমাণবিক ব্যাসার্ধ ক্রমান্বয়ে কি হয়? এটা অ্যান্সার হবে হ্রাস পায় বা কমে যায়, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 2, এটাও অপশন হবে এটা কমে যায় বা হ্রাস পায়। কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে আসছে, নিচের কোনটি উভধর্মী অক্সাইড? এখানে অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম অক্সাইড, যেটা হচ্ছে আমাদের উভধর্মী অক্সাইড। চলো পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, 4 নম্বর কোশ্চেন স্ক্রিনে আসছে, বলছে বর্গ ওয়ানের মৌলসমূহের যোজ্যতা কত? এটার অ্যান্সার হবে মৌলসমূহের যোজ্যতা হবে 1, option A is the correct. চলো কোশ্চেন নাম্বার 5 স্ক্রিনে আসছে, কি বলছে? প্রত্যেকটা দেখতে পাচ্ছ বেস্ট বেস্ট সায়েন্সের কোশ্চেন, যেগুলো পরীক্ষায় একদম আসার মতো। কোশ্চেন নাম্বার 5, নিচের কোন জোড়াটি কর্ণ সম্পর্কে দেখায় না? এটা অ্যান্সার হবে সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম, যার সাংকেতিক রূপ Na এবং Mg, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর কোশ্চেন কি বলছে? নিচের কোনটির আয়ন বিভব বেশি? কোনটির আয়নন বিভব বেশি? এটা অ্যান্সার হবে আর্গান, অপশান এ। আর্গানকে আমরা এআর দিয়ে লিখি, argon, option A is the correct. Question number 7, 7 number question আমাদের স্ক্রিনে আসছে, যে পর্যায়বৃত্ত তালিকার কোনো পর্যায়ে বাঁ দিক থেকে ডান দিকে গেলে পরিবর্তনের ধারা সম্পর্কে কোনটি সঠিক নয় বলেছে।
অপশান এখানে সি এরটা হবে সঠিক নয় হচ্ছে পরমাণুগুলি সহজেই ইলেকট্রন হারিয়ে যায়, এই তথ্যটা সঠিক নয়। অপশান সি এরটা সঠিক নয়, বাকি সবগুলোই কিন্তু সঠিক। আচ্ছা, কোশ্চেন নাম্বার 8, এখানে সবই দেখতে পাচ্ছ পর্যায় সারণী থেকে কোশ্চেন দেওয়া আছে। Periodic table most important chapter. পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ে অবস্থিত মোট মৌলের সংখ্যা কতগুলি? এটা অ্যান্সার হবে অপশান ডি 18 বা 18। চলো পরবর্তী কোশ্চেন চলে আসে, কোশ্চেন নাম্বার 9 আমাদের স্ক্রিনে চলে এসছে। বলছে মেন্ডেলিফের পর্যায় সারণীর শেষ মৌলটি কি ছিল? এটা অ্যান্সার হবে option A, U is the correct answer. Question number 10, 10 number question বলছে নিচের কোনটি মৌল বর্গ ওয়ানের অন্তর্ভুক্ত নয়? কোন মৌলটি বর্গ ওয়ানের অন্তর্ভুক্ত নয়? এটা answer C A, option C, C A is the correct answer. পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, বলছে পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা কতগুলো? এটা অ্যান্সার হবে অপশান ডি 38, 38খানা সন্ধিগত মৌল আছে। কোশ্চেন নাম্বার 12, পর্যায় সারণীতে ক্ষার ধাতুর সংখ্যা কটি? এটা অ্যান্সার হবে option B 6 is the correct answer. Question number 13, 13 number question কি বলছে? নিচের কোনটি আদর্শ মৌল নয়? অ্যান্সার চলে আসছে অপশান ডি এফি। এফি হচ্ছে লোহার সংকেত, ferrous oxide. Option D is the correct. Number 14, পর্যায় সারণীর যখন আমরা বাঁ দিক থেকে ডান দিকে যাই তখন কিসের সংখ্যা একই থাকে? বাঁ দিক থেকে ডান দিকে গেলে কিসের সংখ্যা এক থাকে? এটা ডেফিনেটলি হবে কক্ষ। Option D is the correct. চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, বলছে হ্যালোজেন মৌলগুলি আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে আছে? হ্যালোজেন মৌলগুলি আধুনিক যে পর্যায় সারণী আছে তার কত নম্বর শ্রেণীতে আছে জানতে চেয়েছে। তাহলে এটা অ্যান্সার হবে অপশান চলে আসছে আমাদের, চারটা অপশান দিয়েছে, 10 নম্বর, 17 নম্বর, 7 নম্বর এবং 18 নম্বর। চারটে অপশান দিয়েছে, কোন অপশানটা আমাদের সঠিক দেখতে হবে। এটা অ্যান্সার হবে অপশান বি 17 নম্বর। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, বলছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? এটা অ্যান্সার হবে অপশন বি, 9টি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, বলছে পর্যায় সূত্রের প্রতিষ্ঠাতা কে? কোশ্চেন নাম্বার 17, পর্যায় সূত্রের প্রতিষ্ঠাতা অ্যান্সার হবে option D, Mendeleev, option D. Question number 18, বলছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলির অবস্থান কোথায়? মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলির অবস্থান কোথায়? এটা অ্যান্সার শূন্য শ্রেণীতে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, যে পর্যায় সারণীতে প্রথম পর্যায়ের মৌলের সংখ্যা কটি? প্রথম পর্যায়ের মৌলের সংখ্যা হবে এখানে অপশান সি, 2টি। চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, যে পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে কটি মৌল রয়েছে? দ্বিতীয় পর্যায়ে মৌলের সংখ্যা হবে অপশান সি, 8টি। চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, বলছে বিরল মৃত্তিকার মৌলের সংখ্যা কটি? বিরল মৃত্তিকার মৌলের সংখ্যা 14টি, অপশান সি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, যে পর্যায় সারণীতে বিরল মৃত্তিকা মৌলগুলির অবস্থান কত নম্বর পর্যায়ে আছে? এটা অ্যান্সার হবে অপশান সি, ষষ্ঠ পর্যায়ে আছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, হচ্ছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কটি? এটা অ্যান্সার হবে অপশান সি, 18টি। কোশ্চেন নাম্বার 24, বলছে আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলির অবস্থান কোথায়? এটা অ্যান্সার হবে 18 নম্বর শ্রেণীতে, অপশান ডি। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, বলছে পর্যায় সারণীর কোন শ্রেণীতে ক্ষার ধাতুগুলির অবস্থান করছে? এটা অ্যান্সার হবে অপশান এ, 1 নম্বর শ্রেণীতে। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, একাধিক যোজ্যতা দেখা যায় কোথায় বা কোন মৌল বা ধাতুতে? একাধিক যোজ্যতা দেখতে পাওয়া যায় সন্ধিগত মৌলগুলিতে, option D is the correct. পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, আধুনিক পর্যায় সারণীর মৌলসমূহকে সাজানো হয়েছে কি অনুযায়ী সাজানো হয়েছে?
আধুনিক পর্যায় সারণীর মৌলগুলিকে কি অনুযায়ী সাজানো হয়েছে? এটা অ্যান্সার করো পারমাণবিক সংখ্যার বৃদ্ধি অনুসারে। ঠিক আছে, option D is the correct. পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, নিচের কোনটির ইলেকট্রন বিন্যাস 287? এটা অ্যান্সার হবে হ্যালোজেন মৌল, অপশান ডি, হ্যালোজেন মৌলগুলির ইলেকট্রন বিন্যাস 127। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, ত্রয়ী সূত্রের আবিষ্কর্তাকে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় একাধিকবার এসছে এবং অ্যান্সারটা দেখো চারটে অপশান দিয়েছে। অপশান এতে দিচ্ছে মেন্ডেলিভ, অপশান বিতে দিচ্ছে ডোবেরিনার, অপশান সি লোথার মেয়ার আর অপশান ডি মোজলে। এটা অ্যান্সার করে দাও অপশান বি ডোবেরনিয়ার বা ডোবেরিনার। কোশ্চেন নাম্বার 30, আধুনিক পর্যায় সূত্রের ধারণা কে দেন? আধুনিক পর্যায় সূত্রের ধারণা কে দেন? এটাও চারটে অপশান দিয়েছে, মেন্ডেলিভ, ডোবেরিনার, অপশান সিতে দিয়েছে লোথার মেয়ার আর অপশান ডি মোজলে। এটা অ্যান্সার মোজলে। কোশ্চেন নাম্বার 31, 31 দাগের কোশ্চেন বলছে কোন হ্যালোজিন মৌলটি কঠিন? কোন হ্যালোজিন মৌলটি হচ্ছে কঠিন? চারটে অপশান দিয়েছে আয়োডিন, ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিন। এটা অ্যান্সার হবে আয়োডিন, অপশান এ। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, বলছে 2 নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী মৌল কোনটি? এটা অ্যান্সার হবে অপশান সি এফ। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার চলে আসছে আমাদের 33, মুদ্রা ধাতুগুলি নিচের কোন গ্রুপে আছে? বা কয়েনেজ মেটালগুলো, আমাদের মুদ্রা ধাতুগুলো পর্যায় সারণীর কোন গ্রুপে আছে? চারটে অপশান দিয়েছে। অপশান দিচ্ছে 1, অপশান বি দিচ্ছে 11, অপশান সিতে দিচ্ছে আমাদের 17, অপশান ডিতে দিচ্ছে 18। চারটে অপশান দিয়েছে যে আমাদের মুদ্রা ধাতুগুলি পর্যায় সারণীর কোন শ্রেণীতে আছে। এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং পরীক্ষায় অনেকবারই এসছে।
এবং সমস্ত কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং যতগুলো কোশ্চেন দিয়েছে সবগুলো কিন্তু আমাদের পর্যায় সারণীর উপরে, ঠিক আছে? তাই যাদের সামনে রেলের পরীক্ষা আছে, গ্রুপ ডি বা অন্যান্য পরীক্ষাগুলো, প্রত্যেকেই আমাদের ভিডিওটা দেখে যাবে, যেখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আসবে, ঠিক আছে? এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখন রেল ছাড়াও অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, অন্যান্য পরীক্ষা বলতে পুলিশের যে পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা, সেখানে আমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে? সুতরাং সেক্ষেত্রে আমাদের এই চ্যাপ্টারটা অত্যন্ত ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তাই প্রত্যেককে এটা দেখে যাওয়ার জন্য বলবো, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এই কোশ্চেনটার অ্যান্সার হবে মুদ্রা ধাতুগুলি নিচের কত নম্বর গ্রুপে আছে? এটা অ্যান্সার হবে অপশান বি 11। চলো পরে কোশ্চেন দেখি, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, সবচেয়ে হালকা ধাতুটি পর্যায় সারণীর কোন শ্রেণীতে আছে? এটা অপশান হবে D, 1 is the correct. Question number 35, আর নেই, আমাদের 34খানা কোশ্চেনে ছিল। যারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের লাইক এবং কমেন্ট করতে ভুলো না অবশ্যই ভিডিওটাতে। আগামী দিনে আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও আনার।